আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome সবাইকে হন্ডা সেলস পয়েন্টে। আমি অনেক আজকে পরিচয় করে দিব হন্ডা সেলস পয়েন্টের স্পেশাল কিছু টুলস নিয়ে। আপনার বাইক যদি এফআই ইঞ্জিন হয় তাহলে আপনি যেখান থেকে সার্ভিস করান সেখানে কিন্তু অবশ্যই এই ডায়ালিসিস টুলসটা থাকা প্রয়োজন, কারণ এইটার মাধ্যমে কিন্তু আপনার বাইকের যত ওয়ারিং আছে মানে এফআই বাইকগুলোর সেগুলো কিন্তু খুব সহজেই ফাইন্ড আউট করতে পারবেন। বাইকের বাইরের সমস্যাগুলো তো আমরা চোখে দেখতে পারি, বাট ভেতরের সমস্যাগুলো কিন্তু এই ডিভাইসের মাধ্যমেই ফাইন্ড আউট করা হয়। আবার যারা এফআই ক্লিন করতে চান নিয়মিত তাদের জন্য থাকবে হন্ডা সেলস পয়েন্টে এফআই ক্লিনার। অনেকেই কিন্তু মাইলেজ নিয়ে প্রবলেম পড়ি এই এফআই ক্লিনার না থাকার জন্য সার্ভিস সেন্টারগুলোতে, বাট আমাদের কাছে কিন্তু সবকিছু অ্যাভেলেবেল আছে। আপনার বাইকের মাইলেজ সমস্যা থেকে শুরু করে যে কোনো সমস্যার জন্য হন্ডা সেলস পয়েন্ট কিন্তু আপনাদের পাশে সবসময় ছিল এবং সবসময় থাকবে। অত্যাধুনিক সকল প্রযুক্তি এবং ভালো মানের কিছু টেকনিশিয়ান নিয়ে হন্ডা সেলস পয়েন্ট চলছে সপ্তাহে সাত দিন আপনাদের জন্য। সকাল নয়টা তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু হন্ডা সেলস পয়েন্ট খোলা আছে। অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর বারো খালপাড়। হন্ডা সেলস পয়েন্ট হন্ডার four S authorise dealership showroom, যেখানে আপনি সেলস সার্ভিস স্পেয়ার পার্টস মোটামুটি সবকিছুই পেয়ে যাবেন এক ছাদের নিচে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।